বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান তিনি আজ মঙ্গলবার 21শে জানুয়ারি বরিশাল মহানগরীর কর্মী সম্মেলনের প্রধান অতিথির বক্তব্য রাখেন। জানা গেছে, মঙ্গলবার সম্মেলনের আগে বেলা 11টায় চরমোনাই মাদ্রাসা পরিদর্শন করেন জামাতের আমির। একই সঙ্গে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর সৈয়দ মুফতি রেজাউল করিম এবং শাইখে চরমোনাই মুফতি ফয়জুল করিমের সঙ্গে একান্ত বৈঠক করেন এবং সেই বৈঠকে দলীয় বিভিন্ন কার্যক্রম নিয়ে এবং চরমোনাই এবং জামায়াত ইসলামের ঐক্য নিয়ে দীর্ঘক্ষণ সেখানে আলাপ করেন তারা। এরপর ডক্টর শফিকুর রহমান সেখানে দুপুরের খাবার ও জোহরের নামাজ আদায় করেন। এ সময় ডক্টর শফিকুর রহমান এরপরে জামায়াতের আমির চরমোনাই মসজিদ আল কারিমে জোহরের নামাজ আদায় করেন, দুপুরের খাবারের অংশ নেন। এরপর বরিশাল মহানগরের কর্মী সম্মেলনের উদ্দেশ্যে রওনা দেন তিনি এবং জানা গেছে, কর্মী সম্মেলনের প্রধান অতিথি হিসাবে ডক্টর শফিকুর রহমান সেখানে বক্তব্য রাখেন এবং বক্তব্যের মধ্যে তিনি একটা কথা বারবার বলেছেন যে আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। আগামীর বাংলাদেশ আমরা সবাই ঐক্যমত হয়ে আগামীর বাংলাদেশ বিনির্মাণে সকলেই আপ্রাণ চেষ্টা করে যাব এবং বাংলাদেশকে একটি নতুন দেশ এবং এদেশের সার্বিক উন্নয়নের অগ্রযাত্রাকে সামনে রেখে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব, এমনটি বক্তব্য দিচ্ছিলেন ডক্টর শফিকুর রহমান।